ম্যান মেড বন্যা ঘাটালে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা কত বঞ্চনা সহ্য করবে ডিভিসে জল ছাড়ায় ষড়যন্ত্রের অভিযোগ মুখ্যমন্ত্রীর হুগলি পরশুরার পরে ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে হাঁটু জলে নেমে পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী তিনি বলেন কেন্দ্র সরকারের কাছে ঘাটাল মাস্টার প্ল্যান পড়ে রয়েছে না করায় রাজ্য সরকার সেটি নিজের হাতে নিয়েছে করার জন্য ডিভিসিট ছাড়া এই বিপুল পরিমাণে জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা আজ বন্যা কবলিত ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে এত জল এর আগে ছাড়া হয়নি পরিকল্পিতভাবে বাংলায় এই ম্যানমেড বন্যা করা হচ্ছে আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছি আজ ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটালে রানির বাজারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম মেদিনীপুরের ঘাটালে আমি বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেছি বন্যা দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেছি বন্যা পীড়িত মানুষদের যে যেকোনো দরকারে আমাদের সরকার তাদের পাশে আছে আমি প্রশাসনকে এই সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশ দিয়েছি বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর মুখ্যমন্ত্রীর গাড়ি মেদিনীপুর সার্কিট হাউস উদ্দেশ্যে রওনা দেন বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি দেখছেন বলে বানভাসী মানুষদের আশ্বাস দেন মুখ্যমন্ত্রীর প্রশাসনিক আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশও দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন এটি ম্যানমেড বন্যা রাজ্যকে না জানিয়ে কেন্দ্র সরকার বিভিন্ন জলধারা থেকে জল ছাড়ায় এই বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে

মানে ম্যানমেড ফ্ল্যাট পরিকল্পিত আমি কলকাতায় থাকি আমার যে আমার বাড়ির বাংলা আছে এত জল কোন আপনার উনিশশো আটানব্বই সালে নিরানব্বই সালে একবার কিন্তু আমাদের জেল একটা জল বাড়ির গোলাটা সবচেয়ে উচিত সেখানে আমাকে এক্ষুনি খবর এলো যে পুরো চিড়ি ফেটে গেছে আমি তো বললাম ছেড়ে দেবাই